আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে আমার লেখা ও সুরে একটি মে দিবস উপলক্ষে একটি গান আপনাদের জন্য নিবেদন করছি। সেদিন যদি শিকাগো শহরে না হতো আন্দোলন, কর্মজীবনে তবে কি ভাগ্য হতো পরিবর্তন? এখনো মালিক শ্রমিকের উপর করত নির্যাতন, এমনি করেই শ্রম শ্রমিকের জীবনে নামতো ধস। মে দিবস, মে দিবস, মে দিবস, মে দিবস, মে দিবস, মে দিবস। সেদিন যদি শিকাগো শহরে না হতো আন্দোলন, কর্মজীবনে তবে কি ভাগ্য হতো পরিবর্তন? নির্ধারিত ছিল না সময়, মূল্য ছিল না লেখা, বর্বরতায় ভরা ছিল হায় জীবন আর জীবিকা। নির্ধারিত ছিল না সময়, মূল্য ছিল না লেখা, বর্বরতায় ভরা ছিল হায় জীবন আর জীবিকা। শ্রমের মূল্য সময়ের দাবি আদায়ের প্রতিবাদে, কত তাজা প্রাণ নিষ্প্রাণ হলো করুণ আর্তনাদে। শ্রমের মূল্য সময়ের দাবি আদায়ের প্রতিবাদে, কত তাজা প্রাণ নিষ্প্রাণ হলো করুণ আর্তনাদে। তাদের মহৎ আত্মত্যাগেই কাজ করি নিরলস। মে দিবস, মে দিবস, মে দিবস, মে দিবস, মে দিবস, মে দিবস। সেদিন যদি শিকাগো শহরে না হতো আন্দোলন, কর্মজীবনে তবে কি ভাগ্য হতো পরিবর্তন? যখন ছিল না জীবনের মানে, ছিল শুধু উপহাস, যাদের রক্ত ঘাম সংগ্রামে লেখা হলো ইতিহাস। যখন ছিল না জীবনের মানে, ছিল শুধু উপহাস, যাদের রক্ত ঘাম সংগ্রামে লেখা হলো ইতিহাস। তাদের জন্য বিশ্বে সবার ভালোবাসা উৎসর্গ, তাদের জন্য বিধাতার কাছে চাই যে একটা স্বর্গ। তাদের জন্য বিশ্বে সবার ভালোবাসা উৎসর্গ, তাদের জন্য বিধাতার কাছে চাই যে একটা স্বর্গ। শত অর্ঘ্য নিবেদিত হোক, বেড়ে যাক খ্যাতি যশ। মে দিবস, মে দিবস, মে দিবস, মে দিবস, মে দিবস, মে দিবস। সেদিন যদি শিকাগো শহরে না হতো আন্দোলন, কর্মজীবনে তবে কি ভাগ্য হতো পরিবর্তন? এখনো মালিক শ্রমিকের উপর করত নির্যাতন, এমনি করেই শ্রম শ্রমিকের জীবনে নামতো ধস। মে দিবস, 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 মে দিবস। ধন্যবাদ সবাইকে।